রেডি? আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থাকি এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান কররাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় 8 নম্বর ওয়ার্ড সাদতপুর। আমরা এই মুহূর্তে আমরা অবস্থান, আমরার পাশে একটা ভাই দেখতা পাররা, আসলে অনেক ছোট একটা ভাই, কিন্তু প্রতিভা কিন্তু বিশাল। আমরা আসলে আপনারারে বিস্তারিত দেখাইমু ভিডিওর মাঝে। দ্বাদশ শ্রেণীর ছাত্র, সিলেটর দক্ষিণ সুরমা কলেজো তাইন পড়ালেখা করইন, নাম বাইজিদ আহমদ, ছোট ভাই। আসলে অসাধারণ একটা ডকুমেন্টারি বানাইছইন ভাইয়ে, নিজে নিজে প্রতিষ্ঠিত অথবা তৈরি করছইন। আমরা অনেকে অনেক ধরনর প্রতিভাবান ব্যক্তি আমরার দেশো আছইন, কিন্তু আমরা মূল্যায়ন করি না। আমরা একটা প্রতিভাবান ভাইরে দেখাইবার চেষ্টা করমু। আল্লাহর ঘর মক্কা এবং আল্লাহর ঘরর বিভিন্ন ডিজাইন দিয়া এবং বিভিন্ন কারুকার্যর মাধ্যমে কংক্রিট দিয়া একটা ডিজাইন বানাইছইন। ভাইর সাথে আমরা কথা, ভাই কিলা বানাইরা এবং এই জিনিসটা বানাইতে উৎসাহ কিলা পাইলা এবং এই জিনিসটা করতে গিয়া তান কতটুকু স্ট্রাগল করতে হইছে এবং কতটুকু মেধা সম্পন্ন অইলে এই জিনিসটা করতা পারইন। আসলে আপনারা বিলিভ করতা না, ভিডিওর মাঝে দেখতা পারবা। ভিডিওটা একটু শেয়ার করি দিবা এবং দেশর বিভিন্ন জায়গাতে এরকম প্রতিভাবান ব্যক্তি আছইন, আসলে আমরা খুঁজিয়া বার করি না, অথবা আমরা মূল্যায়ন করার অভাবে কিন্তু এই প্রতিভাবান ব্যক্তিগুলা ঝরে পড়ে যায়। বেশিরভাগ মানুষ কিন্তু প্রবাসমুখী, এই জিনিসগুলার অনেক প্রতিভা আছে, কিন্তু করতে চাইলেও কিন্তু আমরা দেশো বেশিরভাগ মানুষ প্রবাসর উদ্দেশ্যে কিন্তু এই
এখানে হচ্ছে সিলেট দক্ষিণ সুরমা মোগলাবাজার শাহাদতপুর। আমি সিলেট দক্ষিণ সুরমা কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ালেখা করতেছি। যখন দেখতাম আমার ভাই ইলেকট্রনিক্স কাজগুলা করতা, তখন আমি এগুলা কাজ শুরু করি যে আমি ইলেকট্রনিক্স কাজ শিখবো এবং করব। তখন যখন আমি এগুলা কাজ শিখে ফেলেছি, তখন দেখলাম যে না, যেগুলা তো তৈরি করা হয়েছে সেগুলাকে আমি রিপেয়ারিং করতেছি না, আমি এমন কিছু করবো যে তৈরি করবো আর কি, এরকম একটা সিচুয়েশন তৈরি হলো, আমার মন মস্তিষ্কে আসলো। তখন আমি তৈরি করার চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তখন অনেক ছোটো ছিলাম, তো পারি নাই। তারপর ভাবলাম যে না, এসব হবে না, আমি শিপের দিকে যাই, দেখি শিপ তৈরি করতে পারি কিনা। তখন প্রায় আমি 1.5 বছরের মতন শিপ ইঞ্জিনিয়ার এসব কিছুতে আমি নিজের মনকে মনোনিবেশ করি। কিন্তু তখনও আবার যে অধ্যবসায়, এটাই আমাকে একটু বাধা দেয় যে আমি তো অধ্যবসায়ে একটু পিছিয়ে আছি, তাহলে এটা আমার দ্বারা হবে না। তবে অনেকগুলা শিপ আমি বানিয়েছি এই 1.5 বছরে। তো এরপরে আসলো যে না, এটা হবে না আমার দ্বারা। তারপর আমি স্থাপত্য শিল্পর দিকে আসলাম। ক্লাস 7-এ থাকতে আমি স্থাপত্য শিল্পী কাজ শুরু করি। তখন থেকেই আমি এগুলা করে আসছি। তবে তখন এত সুন্দর করে বা এত মার্জিতভাবে তুলে ধরতে পারতাম না, শর্টকাট করে বানাইতাম, তেমন কিছু পারতাম না। কিন্তু সময়ের সাথে সাথে যে অভিজ্ঞতা আমি লাভ করি, সেখান থেকে আমি সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই বানাতে পারি আর কি।
প্রথম
আমার শাহাদতপুর স্কুল, তারপর যখন প্রাইমারি স্কুল আসে, তখন আমি চলে যাই ইসরাব আলীতে। ইসরাব আলী ওখানে মেট্রিক পর্যন্ত পড়ালেখা করি। তো ওখানে এক্সাম দিয়ে তারপর আমি সরকারি কলেজে চলে আসি, দক্ষিণ সুরমা সরকারি কলেজে চলে আসি। তারপর প্রায় 16 সাল থেকে আর কি আনুষ্ঠানিকভাবে এগুলা কাজ শুরু করে দিছি, মানে এখানেই আমি ফিক্সড করে দিছি আমি যে এগুলাই করব। তো এখান থেকেই আমার শুরু হয়েছে আর কি।
সাপোর্ট পাই নাই বা কারোর সহযোগিতা পাই নাই। তবে এখন আবার সময় সবার সহযোগিতা পাইতেছি, ফ্যামিলির সবার সাপোর্ট পাইতেছি এবং আপনাদেরও আমি সহযোগিতা পাইতেছি। সপ্তাহের মতন লাগছে, তবে 50 ঘন্টা আর কি লাগছে এটা তৈরি করতে। আবার বিভিন্ন যে মসজিদগুলো আছে, এগুলা 25 ঘন্টা থেকে 35-40 ঘন্টা এর ভিতরে আবার বানিয়ে নিতে পারি। এখানে কার্ডবোর্ড দিয়ে ইউজ করা যায়, আবার পিভিসি বোর্ডও ইউজ করা যায়, ফোম বোর্ডও ইউজ করা যায়, ককশিটও ইউজ করা যায়। তবে বর্তমানে সবচাইতে আর কি ডিজাইন দিতে সবচাইতে সুবিধাজনক হচ্ছে ককশিট। ককশিট দিয়ে খুব সহজে আর কি নকশাগুলো করা যায়।
পরবর্তী প্ল্যান কি?
করি এগুলা যেন আমার দেশের একটা কাজে আমি নিজেকে মনোনিবেশ করতে পারি, দেশের উন্নয়নে কোনো কিছু একটা করতে পারি, সেটার দিকে আমি সামনের দিকে আগাচ্ছি, যেন বড় একজন ইঞ্জিনিয়ার হতে পারি এবং দেশের যে ইঞ্জিনিয়ার আছে তাদেরকে আমি সহযোগিতা করতে পারি, তাদের পাশে যেন দাঁড়াতে পারি। এটাই হচ্ছে আমার মূল্যায়ন করুন। আর আপনারা মনে করতে পারেন যে ককশিট এটা কি, আবার এটা দিয়ে কী হবে? অ্যাকচুয়ালি এটা উপস্থাপন করতেছি যে ককশিট দিয়ে, কিন্তু যখন বাস্তবে রূপ দেব বা বাস্তবে যেটা করা হবে, এটা বাড়ি একটা সম্পূর্ণ বাড়ি ডিটেলসে বলা হচ্ছে যে কোন জায়গায় কী হবে। এখন এটা সম্পূর্ণ হয় নাই, তারপরে এটা ডিটেলসে বোঝা যাচ্ছে যে কোন দিকে কী হবে। জি, স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এরপরে এটা হচ্ছে একটা মসজিদ, এটা অবশ্যই বাংলাদেশে অবস্থিত আছে, জানি না কোন জায়গা, তবে এটা আছে বাংলাদেশে। আপনারা ডিজাইন দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তারপর তো কাবা শরীফ দেখতে পারতেছেন, তো এটাও তৈরি করছি। আবার এদিকে আবার আরেকটা মসজিদ আছে, তো এটা হচ্ছে আমার সুলতান সুলেমানের একটা স্থাপত্য। তো মিনার যেটা আছে ওগুলা আর কি এটা নকশা অনুযায়ী তৈরি করার চেষ্টা করছি। তবে অবশ্যই এখানে অনেক কাজ বাকি আছে আর কি, এটাও ইনশাআল্লাহ কমপ্লিট করবো।